দেশের সার্বিক বন্যা পরিস্থিতির আজ আরও উন্নতি হয়েছে, তবে দুর্গত এলাকায় সুপেয় পানির সংকট রয়েছে, দেখা দিয়েছে রোগ ব্যাধি, প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটান্নতে। নোয়াখালীর বন্যা পরিস্থিতি তুলে ধরছেন আসিফ জামান।
চাটখিলের তিন নং পশ্চিম পরকট ইউনিয়নের পরকট গ্রামে, এই গ্রামের একটি মসজিদের দৃশ্য আমি দেখাচ্ছি। আমি হেঁটে সেই মসজিদটিতে প্রবেশ করছি, কিন্তু সেখানে আসলে এরকম পানি, অর্থাৎ হাঁটু পর্যন্ত পানি মারিয়ে মসজিদের ভেতরেও ঠিক একই পরিমাণ পানি।
গত জুমায় নামাজ পড়ছি, ওই সময় ওই মুখে সামান্য পানি ছিল, পড়া গেছে। এই শনিবার রবিবার থেকে আর নামাজ পড়া যায়নি আর কি এখন পর্যন্ত।
তো আমাদের এখন নামাজের জন্য ফয়সালা হয়েছে টেকনিক্যাল কলেজের উপরে সাথে নামাজ পড়বো এখানে। মানে
সারাদিন চুলকায়।
মানে পানি লাগার কারণে দোনোটা পা মানে অনেক খেতা খেতা হয়ে গেছে বা এগুলো চুলকাইতেছে আর।
চাটখিলের যে এলাকায় আমরা যে গ্রামটিতে এসেছি, এই গ্রামের অবস্থা হচ্ছে এরকম যে এখানে আসলে নৌকা চলাচলের মতো অবস্থা নেই। এখানে আমাদেরকে পায়ে হেঁটে যেতে হচ্ছে এবং গ্রামের মধ্যে ঢুকেছে। আমরা গ্রাম থেকে, অর্থাৎ মূল সড়ক থেকে গ্রামে যতটা পথই এসেছি, এখানে পানি পাড়িয়ে আমাদেরকে আসতে হচ্ছে।
আমরা শুকনা খানা খাইতে আছি, দোকান থেকে আনি, বাজার থেকে আনি, শুকনা খানা খাই, আমাদেরকে কেউ কিছু দেয়নি।
ইসলামী মাদ্রাসার তরফ থেকে ইয়া ইয়ে দিছে, বিরিয়ানি তিন প্যাকেট দিছে আর ফান কদ্দুর দিছে। এই আর একদিন ইয়া আধা কেজি চিড়া আর এইগুলো আইছি।
পশ্চিম পরকট গ্রামের লিটন মিয়া এই বন্যার পানি আসার পর থেকেই দোকান বন্ধ রেখেছিলেন।
বন্যার পানিতে হঠাৎ আমার হিসাবের খাতাটা পানিতে ভিজে গেছে। এখন আমি মানুষের থেকে কিভাবে টাকা নিব বা কি কিভাবে নেওয়ার ব্যবস্থা আছে, আমার পুরো দোকান মাল সামানা যা আছে সব কিছু বন্যার পানিতে ভিজে গেছে।
এই কবরস্থান, সেখানে আপনি অবস্থা দেখছেন যে এদের দুর্ভোগের চিত্রটি, যেখানে কবরস্থান পর্যন্ত তলিয়ে গেছে, অর্থাৎ এই এলাকার মানুষ মারা গেলেও যে শেষ পর্যন্ত তার মাটি পাবেন সেটা নিয়েও কিন্তু এক ধরনের দুশ্চিন্তা তৈরি হচ্ছে তাদের মধ্যে।
পুকুরের পানি আর ঘরের ডোয়া একই পানিতে নিমজ্জিত। এলাকার মুরব্বীরা বলছেন আটাশিতে বন্যা হয়েছিল, কিন্তু সেটি পানি নেমেছিল দ্রুত। কিন্তু বর্তমানে এই এলাকার আশপাশের জলাশয়গুলো ভরাট করার কারণে এবারের বন্যা দীর্ঘস্থায়ী হচ্ছে, যে কারণে ভুগতে হবে স্থানীয়দের। আসিফ জামান, দীপ্ত সংবাদ, নোয়াখালী।